এখানে বিএনপির পক্ষ থেকে আসি নাই, আমাদের নুরদহ গ্রামের যুবকদের সমন্বিত একটা গ্রুপ আছে, যেখানে যুবকরা আমাদের গ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করে। এই এবং আমাদের এই সংগঠনের নাম হচ্ছে নুরদহ যুব উন্নয়ন সংগঠন। সেই সংগঠনেরই কিছু তরুণ মেধাবী মানবিক ছেলে আমাদের গ্রামে আমাদের প্রতিবেশী রীতা কাকার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে বাড়ি পুড়ে যাওয়ার ফলে আমরা তাৎক্ষণিকভাবে তার জন্য কিছু মানবিক সহায়তা নিয়ে এসেছি। আমাদের তরুণদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা পরবর্তীতে বৃহৎ কোনো সহায়তা নিয়ে আসবো ইনশাল্লাহ।
এখানে?
জি
আলহামদুলিল্লাহ। তো এখানে আপনারা আসে তো ওনার সাথে কথাবার্তা বলেছেন, তাই না?
জি জি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হয়েছে?
আমরা আমি আসার পরে কথা বলার পরে তাৎক্ষণিক যেটা জানতে পারলাম, তার নগদ সাড়ে তিন লক্ষ টাকা ছিল বাড়িতে। সে এই টাকাটা মানে প্রতিনিয়ত ব্যবসার কাজে ইনভেস্ট করে এবং বাড়িতে নিয়ে আসে। এই টাকাটা সে কখনো ব্যাংকে বা কোনো বীমার জায়গায় রাখে না।
আচ্ছা আচ্ছা,
ছেলে বাইরে যাওয়ার জন্য
হ্যাঁ, ছেলে বাইরে যাওয়ার জন্য এই টাকাটা তার ছিল। আর ঘর বাড়ি বা আনুষঙ্গিক আসবাবপত্র যেগুলো পড়ে গেছে সেইগুলোর আসলে এস্টিমেটেড মার্কেট ভ্যালু সম্পর্কে আমরা এখনো অবহিত হই নাই। তবে তার নগদ সাড়ে তিন লক্ষ টাকা যেটা পুড়ে গেছে বলে আমরা জানতে পারছি আর কি।
মানে নগদ সাড়ে তিন লক্ষ টাকা এবং পাসপোর্ট, পাসপোর্টটাও কিন্তু একটা
পাসপোর্ট দিয়ে
পাস শুধু not only passport, তার পাসপোর্ট ছিল, তার ঘর বাড়ির দলিল, এই ধরনের আরো আরো অনেক দামি দামি কাগজপত্র ছিল, আসবাবপত্র, গহনা। তো শুধুমাত্র হ্যান্ড ক্যাশ টাকায় পড়ে গেছে সাড়ে তিন লক্ষ। এর বাইরে তার জমি জাতির দলিল ছিল, তার ধান চাল, গহনা গাটি, পাসপোর্ট, আর অনেক মূল্যবান কাগজপত্র ছিল যেগুলো পুড়ে চলে গেছে আর কি।
মানে আজকে একটা আমাদের বাৎসরিক দিন, সেটা হচ্ছে মুসলিমদের একটা বড় দিন যে নিসফে মিন শাবান, আমরা শবে বরাত নামে চিনি।
পবিত্র শবে বরাত।
তো এই যে একটা আমাদের অন্যান্য পরিবারের থেকে অন্যান্য পরিবারের লোকজন অনেক আনন্দ ফুর্তি করছে, কিন্তু আজকের যে হৃদয় বিদারক ঘটনা, এই ঘটনায় আপনারা কি কোনো অনুদান এই পর্যন্ত দিয়েছেন এখন পর্যন্ত?
সামান্য সামান্য কিছু।
আমরা আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা মোশাররফ মোশাররফ হোসেন ভাই এই বিষয়ে আপনাকে কিছু বলুক।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই, মোশাররফ ভাই, আপনার কাছে আমরা কিছু শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আসলে আমরা যে বিষয়ে এখানে উপস্থিত হয়েছি সেটা আমাদের মানে আশাই করি নাই যে আজকের এই একটা পবিত্র শবে বরাতের দিনে তার এই বাড়িতে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে, সেটা অত্যন্ত দুঃখজনক। সবচেয়ে বড় কথা, হয়তো আল্লাহ পাক তার ভাগ্যে রেখেছিলেন, যার পরিপ্রেক্ষিতে আজকে তার এই দৃশ্যটা দেখতে হলো। বাংলায় আমরা একটা কথা জানি যে ঘর পুড়লে অনেক ক্ষয়ক্ষতি অন্যভাবে হয়, কিন্তু ঘর পুড়লে তার সম্বলহীন, কিছুই থাকে না। সেই কথার উপর বেসিস করে আমি বলতে চাই, আমরা আমাদের গ্রামে একেবারে যারা এই বারো বছর থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ বছর আমাদের সাথে একটা সংগঠনের সাথে জড়িত, সেই সংগঠন সবাই ইচ্ছাকৃত করে ঐচ্ছিকভাবে কাউকে কোনো প্রেশার না দিয়ে তারা একটা সামান্য একটা ফান্ড বা তহবিল সংগ্রহণ করেছে। সেটা নিয়ে আমরা ফার্স্ট স্টেপে কিছু নিয়ে এসেছি। ইনশাল্লাহ আমরা একটু সময় গড়ালে আমরা পরবর্তীতে একটা বড় ধরনের কিছু করব। আর আরেকটা কথা বলতে চাই, নুরদহ গ্রাম ধুলাউড়ি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড পিরাহাটি এবং নুরদহ মিলে আমি আমার ইউনিয়নের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আরো অঙ্গ সংগঠন রয়েছে, আমি সবাইকে সবাইকে উদারত আহ্বান জানাবো, আজকে এই ফ্যামিলি, এই পরিবারের পাশে আপনারা যারা দীর্ঘদিন ধরে এই সমাজ, এই এলাকাকে যারা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে এসেছেন, তাদের অনুরোধ থাকবে এদের প্রতি, এদের পরিবারের প্রতি একটু দৃষ্টি দিবেন। আর এরা যেন অতি দ্রুত তার যে অর্থনৈতিক সংকট সে মোকাবেলা করে আবার সে তার পুরাতন পূর্বের কাজে ফিরে যেতে পারে, এই উদারত আহ্বান ব্যক্ত করেই সকলের কাছে আহ্বান, তার পাশে এসে আপনারা দাঁড়াবেন।
ওকে, তো আমরা যেখানে এখানে উপস্থিত আছি, বাড়ির মালিকের নাম কি যেন?
রেজাউল করিম রিতা,
বাড়ির মালিকের নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম রেতা। ওনার ধুলাউড়ি বাজারে চাউলের দোকান আছে, ওনার বড় ভাই লোকমান হোসেন।
ও আচ্ছা
রেজাউল করিম রেতা, এটার ঠিকানা হচ্ছে নুরদহ পশ্চিম পাড়া, মধ্যপাড়া নদীর নদীর পাশাপাশি আর কি, বা বাড়ির সংলগ্ন,
আব্দুর রহমান মাস্টারের বাড়ির পাশে,
আচ্ছা,
অথবা নিজাম মৌলানার বাড়ি সংলগ্ন এটা বললেও হবে। আর আমি ভাইয়ের কথার সাথে আপনাকে আরেকটু বলতে চাই, এখানে কোনো দল মত নাই, এটা একটা মানবিক কাজ।
জি
আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, কোনো দল মত সবকিছু ভেদাভেদ ভুলে আমরা সবার কাছে চাইবো এখানে যেন যার যার জায়গা থেকে সবাই মানবিক সহায়তা নিয়ে আসে, এদের পাশে দাঁড়ায়। আসলে আপনি নিজে এখানে আসছেন, অনেকক্ষণ দেখছেন, এদের নাই বলতে কিছুই নাই।
হ্যাঁ, আমি দেখলাম একদম দরিদ্র মানুষ,
অনেক মানুষের অনেক এরা দরিদ্র মানুষ, তারপর অনেক মানুষের পুড়ে গেলেও কিন্তু কিছু অবশিষ্ট থাকে।
এটা এখানে তাও নাই।
এদের অবশিষ্ট বলতে শুধু উপর আল্লাহর সহায়তা আছে, তাছাড়া কোনো কিছুই নাই।
তো এখন আপনাদের কথায়, আপনাদের আবেদনে যদি বাইরের কেউ সাহায্য করতে চায়, এইরকম কোনো বিকাশ নাম্বার?
বিকাশ নাম্বার অবশ্যই আমাদের সংগঠনের বিকাশ নাম্বার আছে, তবে আমি চাচ্ছি না যে আমাদের সংগঠনের নাম্বার দিতে। এখানে যার বাড়ি পুড়ে গেছে রেজাউল করিম রিতা, তার একটা মোবাইল নাম্বার আছে, তার কোনো বিকাশ নাম্বার নাই, কিন্তু তার একটা ছেলে আছে সাব্বির।
বিকাশ নাম্বার একটা।
তোমার পরিচয় দাও,
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, গ্রাম নুরদহ, মধ্যপাড়া।
তোমার কোনো বিকাশ নাম্বার আছে?
জি আছে।
আচ্ছা, তোমার বিকাশ নাম্বারটা একটু বলো জোরে জোরে, আস্তে।
জিরো ওয়ান seven
Zero one seven
জি,
six eight eight six three five eight three.
six eight eight six three five eight three, এটা বিকাশ নাম্বার।
এটা কি বিকাশ নাম্বার? পার্সোনাল।
আপনাকে আমি একটু রিকোয়েস্ট রাখবো, আপনি নাম্বারটা যখন এই টকিং স্পেসটা যায় আপনি নিজ দিয়ে স্ক্রিনে অন স্ক্রিন করে দেন, তাহলে এটা মানে সবার দেখতে একটু সুবিধা হবে।
স্ক্রিনে দিয়ে দিন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনে যে নাম্বার বিকাশ নাম্বারটা দিয়ে দেব বা যে নাম্বারের স্ক্রিনে যে নাম্বারটা আছে, দয়া করে আপনারা যদি কেউ সহযোগিতার হাত বাড়াতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা করবেন। আশা করি যেহেতু একটা হৃদয় বিদারক ঘটনা, আশা করি সবাই সহযোগিতা করবেন। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।